আজকে আমরা দেখব তোমরা দেখা মাত্রই কিভাবে একটা সংখ্যার টুস কমপ্লিমেন্ট কি আছে এটা বলে দিতে পারো। অর্থাৎ তোমরা এই যে পদ্ধতিটা আছে তোমরা এটা এমসিকিউর জন্য ব্যবহার করতে পারো। কোন একটা সংখ্যা দেখা মাত্রই তোমরা বলে দিতে পারবে এটা সংখ্যার টুস কমপ্লিমেন্ট কত। তো আমরা যদি একটা সংখ্যা দেখি, দেখো 1 1 0 0 1 0, এটা হচ্ছে একটা বাইনারি সংখ্যা। এটা টুস কমপ্লিমেন্ট কত যদি তোমাদের এমসিকিউ তে দেয়া থাকে, তাহলে এটা টুস কমপ্লিমেন্ট আসছে তোমার 1 0 1 1 0 0। কিভাবে বের করলাম আমি? হ্যাঁ, এখন এটাই শিখাবো। তো তোমরা দেখবা যে কোথায় ফার্স্ট ওয়ান আছে, একটা বাইনারি সংখ্যার বাম সাইড থেকে তোমরা দেখবা কোথায় প্রথম ওয়ান আছে। যে পর্যন্ত ওয়ান আছে, অর্থাৎ প্রথম যে ওয়ানটা আছে সেই পর্যন্ত তোমরা সংখ্যাটা হুবহু লিখবা। দেন হচ্ছে তোমরা তো ওয়ান্স কমপ্লিমেন্ট জানো যে ওয়ান যেখানে থাকবে সেখানে জিরো হবে, জিরো যেখানে থাকবে এটার হবে ওয়ান, অর্থাৎ উল্টায় দেওয়া সংখ্যাটা। তার মানে বাকি যে সংখ্যাগুলো আছে এগুলো এখন ওয়ান্স কমপ্লিমেন্ট করতে হবে। এখন জিরো এখানে তাহলে কি হবে ওয়ান, জিরো এখানে কত হবে ওয়ান, এখানে কত হবে জিরো জিরো। অর্থাৎ এই সংখ্যাটা টুস কমপ্লিমেন্ট করলে আমরা পাবো 0 0 বা বলতে পারো 1 1 1 0। এভাবে তোমাদেরকে যত সংখ্যাই দেওয়া হোক না কেন, যাই দেওয়া হোক না কেন এমসিকিউ তে তোমরা দেখা মাত্রই ওই সংখ্যাটা টুস কমপ্লিমেন্ট বের করতে পারবা। এখন যদি আমি তোমাদেরকে বলি 1 1 0 0 0 1 1 1 1 0 0 1 তারপরে 0 0 1, তোমরা এটা টুস কমপ্লিমেন্ট বের করতে পারবে না। 0 দিলাম আরেকটা, বের করতে পারবে না। হ্যাঁ, যত বড় সংখ্যাই হোক না কেন বা যাই হোক না কেন, তোমরা ওটার বাইনারি সংখ্যা যদি জানো তাহলে ওটার সাথে সাথে দেখা মাত্র তোমরা এটা টুস কমপ্লিমেন্ট বের করে দিতে পারবা। তো এই ছিল আজকের ক্লাসে। আগামী ক্লাসে তোমাদের সাথে আবারও দেখা হবে। ততদিন পর্যন্ত ভালো থেকো। ধন্যবাদ সবাইকে।